অনেক দিন বাদে আজকে একটা ইউনিক টপিক নিয়ে কথা বলবো। আজকে আমি তোমাদের সাথে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা প্রায় সব আইএইচটি এবং ম্যাটসের ছাত্রছাত্রীরাই ফেস করে। সেটা হলো বই বাদ দিয়ে নোট দিয়ে পড়াশোনা করা। এটা করার অবশ্য কারণও রয়েছে, কারণ আইএইচটি এবং ম্যাটসের অধিকাংশ ডিপার্টমেন্টেরই বই পাওয়া যায় না। বর্তমানে প্রথম বর্ষের জন্য অনেক লেখকের বই পাওয়া যায়, তবে দ্বিতীয় বর্ষে ওঠার পরে যখন ডিপার্টমেন্ট ওয়াইজ বইগুলো ভাগ হয়ে যায়, বিষয়গুলো আলাদা হয়ে যায়, তখন এই বিষয়ের বইগুলো আর পাওয়া যায় না। তখন টিচাররা ক্লাসে যেই লেকচার দেন বা নোট পড়ান, স্টুডেন্টরা তখন নোটমুখী হয়ে যায়, যার ফলে এখন বিভিন্ন বিষয়ের বই আসার পরেও স্টুডেন্টরা এখনও নোটই পড়তে চায়। কিন্তু এই নোট পড়ার অসুবিধাগুলো কী কী এবং বই পড়ার সুবিধাগুলো কী কী, সেগুলোই আজকে তোমাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো নোট কতটা অপ্রয়োজনীয় এবং বই কতটা প্রয়োজনীয়। নোটস নোটস হলো শর্টকাট এবং এক্সাম ফোকাসড, অর্থাৎ এখানে বিশেষ করে থাকে এক্সামে যেগুলো এসেছিল বা আসতে পারে এই টপিকগুলো, অর্থাৎ এগুলো পড়লে তুমি বিস্তারিত কিছুই জানতে পারবে না, শুধু পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে এবং হয়তো পরীক্ষায় পাশও করতে পারবে। বই বই তোমার কনসেপ্ট বিল্ড করে, লং টার্ম কাজে লাগে এটা, কারণ এখানে তোমার যে টেকনিক্যাল সাইটে তুমি পড়াশোনা করছো এই বিষয়ে তুমি বিস্তর ধারণা পাও, যেগুলো তোমার কর্মক্ষেত্রে কাজে লাগে। ধরে নিচ্ছি তুমি রেডিওলজি ডিপার্টমেন্টে দ্বিতীয় বর্ষে আছো, তুমি নোট পড়ছো এবং তোমার নোটে বিগত পাঁচ বছরের প্রশ্ন এবং এর সলিউশন দেওয়া আছে। এটা পড়ে তুমি পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাশও করছো। অন্যদিকে আরও একজন পড়ছে এক্সপোজ বই, এখানে বিগত সালের প্রশ্নোত্তর তো রয়েছেই, সাথে রয়েছে বিভিন্ন ডায়াগ্রাম, যেগুলো দেখে তুমি পড়াশোনায় আরও ফোকাসড হবে এবং এই বইতে তুমি বিভিন্ন বিষয়ের ওপর বিস্তারিত তথ্য জানতে পারবে, যেটা নোট পড়লে তুমি কখনোই জানতে পারবে না। নোট পড়ার অসুবিধা, নোট আমরা না বুঝেই মুখস্থ করি। নোট পড়লে ভাইবা এবং প্র্যাকটিক্যালে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। নোট পড়লে শুধু এক্সামেই ভালো করা যায়, চাকরিতে গিয়ে বাস্তব জ্ঞান অনেক কম থাকে।
বই পড়ার সুবিধা: বই পড়লে যে কোনো বিষয়ে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়। কেস স্টাডি বা ভাইবার জন্য নিজেকে একদম রেডি রাখা যায়। চাকরির রিটেন প্লাস ভাইবা দুটোর জন্যই বই কাজে আসে। ফিউচারে শিক্ষক অথবা স্পেশালিস্ট হওয়ার জন্য তোমাকে অবশ্যই বই পড়তে হবে। আমি আশা করি স্টুডেন্টের ভেতর থেকে নোট পড়ার প্রবণতাটা চলে যাক এবং বই পড়ার প্রবণতা তৈরি হোক। আরও চাই, যারা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ডিপ্লোমা শেষ করছেন তারা নিজের ডিপার্টমেন্টের জুনিয়রদের জন্য সকল ইয়ারের বই নিয়ে কাজ করুন। আমি রেডিওলজি অ্যান্ড ইমেজিং ডিপার্টমেন্ট থেকে ডিপ্লোমা সম্পন্ন করেছি এবং আমি নতুন second year diploma radiology and imaging এর স্টুডেন্টদের জন্য এক্সপোজ বইটি পাবলিশ করেছি এবং আমার ইচ্ছে আছে থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারের জন্য আমার ডিপার্টমেন্টের জুনিয়রদের জন্য আমি বই নিয়ে কাজ করব। ধন্যবাদ সবাইকে।